চার ভাই যিনি এমপি শামীম শাহনওয়াজ গোপন বৈঠক করেছেন দু একজন আত্মীয় স্বজন নিয়ে। এ ধরনের পৈশাচিক পরিকল্পনার মধ্য দিয়ে ওরা হত্যা পরিকল্পনার মতো জঘন্য কার্য করেছে।
Pirojpur-৩ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য শামীম শাহনেওয়াজ ও তার ৩ ভাইয়ের বিরুদ্ধে মঠবাড়িয়া উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান বায়জিদ আহমেদ খানকে হত্যার পরিকল্পনার অভিযোগ উঠেছে। এমপির ভাইদের মধ্যে দুইজন সাবেক উপজেলা চেয়ারম্যান। হত্যার ষড়যন্ত্রের বিষয়টি প্রকাশ্যে এনেছেন উপজেলা চেয়ারম্যান বায়জিদ আহমেদ নিজেই।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সরকারের ঊর্ধ্বতন মহলকে জানানোর পাশাপাশি নিরাপত্তা চেয়ে থানায় জিডিও করেছেন তিনি। নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যানের দায়িত্বভার গ্রহণ উপলক্ষে গত ৪ জুলাই মঠবাড়িয়া উপজেলা পরিষদ চত্বরে জেলার সব উপজেলা চেয়ারম্যান, ২০ থেকে ২৫টি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য সহ কয়েক হাজার মানুষ উপস্থিত ছিলেন। সেখানে বায়জিদ আহমেদ খান দাবি করেন, এমপি শামীম শাহনেওয়াজ ও তার ৩ ভাই রিয়াজউদ্দিন আহমেদ, আশরাফুর রহমান ও সাইফুর রহমান রিপন মিলে তাকে হত্যার পরিকল্পনা করেছেন। এমনকি তাকে হত্যার জন্য শাহাদত নামের এক ডাকাতকে জামিনে বের করা হয়েছে বলেও জানান তিনি।
এই হত্যা মিশন বাস্তবায়নের জন্য তাদের আর এক চাচাতো ভাই রয়েছে শহীদুল ইসলাম, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং ওই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে পিরোজপুর কারাগারে দীর্ঘদিনের সাজাপ্রাপ্ত আসামি রয়েছে, তাদেরকে জামিনে বের করার চেষ্টাও চলছিল। তখন তাদের এক আত্মীয় ওই মিটিংয়ে ঢুকে পড়ে এবং এই পরিকল্পনার কথা শুনে আমাকে তাদের এক দুঃসম্পর্কের আত্মীয় পরিচয় গভীর রাতে আমার বাসায় এসে এই পরিকল্পনার বিষয় জানায়, যেটি আমার কাছে প্রমাণ রয়েছে।
বায়জিদ আহমেদ খান দাবি করেন, এমপি পরিবারের ৪ ভাই নানা অপকর্মে জড়িত। তারা হঠাৎ করে বিপুল পরিমাণ টাকার মালিক বনে গেছেন। গত ১০ বছরে মঠবাড়িয়ার বিভিন্ন নির্বাচনে এই পরিবার ১০০ থেকে ১৫০ কোটি টাকা খরচ করেছে বলেও অভিযোগ তার। মঠবাড়িয়ায় এই পারিবারিক সিন্ডিকেটের আধিপত্যের কাছে সবাই জিম্মি। তাদের নিজস্ব বাহিনী রয়েছে। এখানে কাউকেই নির্বাচন করতে দেয়া হতো না। কেউ নির্বাচন করতে চাইলে তাদের বাহিনী পাঠিয়ে মারধরের হুমকি দেয়া হতো বলেও দাবি করেন বায়জিদ আহমেদ।
আমরা শুনতে পেরেছি রাজশাহী থেকে বস্তায় বস্তায় গভীর রাতে টাকা এনে টাকা ছড়িয়ে এই মঠবাড়িয়ায় শিশু কিশোর বাহিনী থেকে শুরু করে বিভিন্ন অপকর্মে তারা এই অর্থ ব্যয় করে।
কল্পনার অভিযোগ সম্পর্কে জানতে চাইলে Pirojpur-৩ আসনের সংসদ সদস্য শামীম শাহনেওয়াজ কালবেলাকে জানান, এই ধরনের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এমন কোনো পরিকল্পনা করার প্রশ্নই আসে না।
আমি শাহাদতরে আদৌ চিনি না, এখন পর্যন্ত জীবনে দেখিও নাই, চিনিও না। আর তার কাছে এগুলো যে প্রমাণ নেন যে আর কে কি করছে, এটা তো সম্পূর্ণ বানোয়াট একটা জিনিস, এটা কোনো মানুষ বিশ্বাসও করে না।
বিষয়টি সম্পর্কে জানতে চাইলে মঠবাড়িয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আশফাকুজ্জামান কালবেলাকে জানান, উপজেলা পরিষদ চেয়ারম্যানের সাধারণ ডায়েরির পরিপ্রেক্ষিতে তদন্ত করা হচ্ছে। ঊর্ধ্বতন পর্যায়েও বিষয়টি জানানো হয়েছে।
আমরা ওটা অভিযোগটা পেয়েছি, আমরা ওটা জিডি করেছি, ওটা তদন্ত অব্যাহত আছে ভাইজান। এখন পর্যন্ত আমরা ওটা তদন্তাধীন আছে, সিনিয়র সাবজেক্ট নখদর্পণে আছে, কাজ চলতেছে ভাইজান। না, এই ব্যাপারে আমরা এখন থেকে কোনো সিদ্ধান্ত করে নেবে ভাইজান, আমরা কাজ চলতেছে, সাক্ষী প্রমাণ নিচ্ছে, এটা তো একেবারেই গোপন বিষয়, তদন্ত হচ্ছে।
গত উপজেলা নির্বাচনে মঠবাড়িয়া উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচন করেন Pirojpur-৩ আসনের স্বতন্ত্র এমপি শামীম শাহনেওয়াজের সেজ ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান রিয়াজউদ্দিন আহমেদ। তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হন বায়েজিদ আহমেদ খান। এর জেরে পরাজিত প্রার্থী রিয়াজউদ্দিন ও নির্বাচিত প্রার্থী বায়েজিদ সমর্থকরা সংঘাতে জড়িয়েছেন। সেই রেশ কাটার আগেই হত্যা পরিকল্পনার মতো গুরুতর অভিযোগ আনলেন উপজেলা চেয়ারম্যান। সুরজ আহমেদ, কালবেলা।